জার্মানিতে যারা একদম বিনামূল্যে আসতে চায় তাদের ক্ষেত্রে সব থেকে বড় একটা অপরচুনিটি হচ্ছে আউসবিল্ডুং বা ডিপ্লোমা কোর্স। আপনারা অনেকেই জানেন জার্মানিতে আউসবিল্ডুং মানে ডিপ্লোমার অনেক মূল্য, কারণ ওরা হচ্ছে হাতে কলমে শিক্ষাটাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকে। তো তারই জন্য অনেকেই জিজ্ঞাসা করেছেন, আপু আউসবিল্ডুং বা ডিপ্লোমা করতে যাওয়ার জন্য আমরা কিভাবে কি করতে পারি, শর্ট প্রসেসটা কি, মানে প্রসেসগুলো একটু শর্টভাবে যদি বলতেন তো, এবং অ্যাপ্লাই কিভাবে করবেন, কিভাবে কি সার্কুলার পাবেন, সবকিছুই। তো জার্মানিতে আউসবিল্ডুং ব্যাপারটা কি সেটা নিয়ে অলরেডি সবারই ধারণা আছে। এই যে বললাম আমাদের দেশে যেমন ডিপ্লোমা কোর্স সেরকম ডিপ্লোমা কোর্স, এবং সব সাবজেক্টের উপরে হাজার রকমের সাবজেক্ট আছে যার উপর আপনি ডিপ্লোমা কোর্স করতে পারবেন। তো তার মধ্যে সব থেকে ডিমান্ডিং হচ্ছে নার্সিং। নার্সিং এর জন্য কিন্তু ছেলে মেয়ে সবাই আসতে পারবেন। আপনারা ছেলেরা যারা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপরে হচ্ছে এমনি রং মিস্ত্রি, রাজমিস্ত্রি, সে যে ফুড ফুডের উপর ডায়েটিশিয়ান, ডায়েট অ্যাসিস্ট্যান্ট, এইগুলো যত ধরনের সাবজেক্ট আছে সেটার উপর কিন্তু আপনি Ausbildung করতে পারেন। তো Ausbildung এর ক্ষেত্রে আপনাকে করণীয় কি? প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে হচ্ছে জার্মান ভাষা শিখতে হবে। জার্মান ভাষার হচ্ছে কয়টা লেভেল আছে, যেমন A one, A two, B one, B two, C one, C two. তো আপনাকে হচ্ছে বি ওয়ান লেভেলটা কমপ্লিট করতে হবে। German B one level complete করার পরে কি করতে হবে, আপনাকে হচ্ছে বিভিন্ন কোম্পানি এই সার্কুলার দেয়, আপনি তাদের এই পোস্টের জন্য লোক লাগবে, তখন আপনারা এই সার্কুলারগুলো দেখে দেখে নিয়ে অ্যাপ্লাই করবেন। এখন এই সার্কুলারগুলো কোথায় পাবেন, এই সার্কুলারগুলো কোথায় পাবেন আমি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি যে সার্কুলারগুলো কিভাবে খুঁজবেন। আমি নিচে দেখেন এই লিঙ্কগুলো দিচ্ছি বা এই অ্যাপগুলো দিচ্ছি। এই অ্যাপগুলোর মাধ্যমে আমাদের দেশে যেমন জব সার্কুলারগুলো দেয়, ওখানেও এরকম জব সার্কুলারগুলো আসবে। সেই সার্কুলারগুলো দেখে দেখে আপনাদেরকে হচ্ছে অ্যাপ্লাই করতে হবে। এবং অ্যাপ্লাই করার পরে তারা আপনাকে শর্টলিস্টেড করবে, আপনার ইন্টারভিউর জন্য কল করবে এবং তারা আপনাকে একটা অফার লেটার দিবে। এবং আপনি যদি সিলেক্টেড হন আপনাকে একটা অফার লেটার দিবে এবং আপনি অফার লেটার পাওয়ার পরে সেই অফার লেটার দিয়ে আপনি অ্যাম্বাসিতে ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং অ্যাম্বাসি আপনাকে আপনার হচ্ছে আপনার যেসব ডকুমেন্ট লাগবে, আপনার স্কুল সার্টিফিকেট যা যা পড়েছেন, আপনার অফার লেটার, আপনার পাসপোর্ট, আপনার ছবি, জাস্ট এইগুলোই, এবং এইগুলো সহকারে আপনাকে হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং ভিসা অ্যাপ্লাই করার ঠিক দুই সপ্তাহ থেকে এক মাসের মধ্যেই হচ্ছে আপনি ভিসা পেয়ে যাবেন। এটার জন্য কোনো ওয়েটিং পিরিয়ড নেই। এবং আপনারা অনেকেই জানেন জার্মানিতে ব্যাচেলার এবং মাস্টার্স করার জন্য বিশাল বড় ওয়েটিং পিরিয়ড আছে। যারা ডিপ্লোমা কোর্সে আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ওয়েটিং পিরিয়ড একদমই নেই। তো এই হচ্ছে টোটাল প্রসেস, মানে যখন আপনি ভিসা পেয়ে যাবেন জাস্ট চলে আসবেন, এই হচ্ছে ব্যাপার। খুবই শর্ট প্রসেস, এটার জন্য কোনো কিছু লাগবে না এবং কোনো টাকা পয়সার ব্যাপার স্যাপার নেই। এখানে আপনাকে কোনো টাকা পয়সা দেখাইতে হবে না, এখানে ডিপ্লোমা কোর্স টোটালি ফ্রি এবং ফ্রিতেই সবকিছু করতে পারবেন। আশা করি আপনারা আনসারগুলো পেয়েছেন। আরও যদি কোনো কোশ্চেন থাকে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।